সেবা খাওয়া কাকে বলে রে ভাই?
হাত দাও।
এখন হাত দিবে না, এখন আদর খাচ্ছে।
আস্তে।
ও বরফি।
না, হয়ে গেছে, চলো।
আর একটু সেবা হোক, আর একটু সেবা হোক। নাও কর্মচারীরা, নাও কর্মচারীরা, ভালো করে কাজ করো, ভালো করে কাজ করো, ভালো করে কাজ করো।
দাঁড়া, দাঁড়া,
মাসে অনেক টাকা দিই, মাসে 1 লাখ টাকা বেতন দেয়। ভালো করে কাজ করো,
আস্তে লাগছে।
ভালো করে। আর ভালো হয়নি ওই জন্য ওরকম তাকিয়ে আছে। ভালো করে কাজ করো, কাজটা ভালো হবে তো। ভালো করে কাজ করো। ঠিক ভালো হয়নি, বেতন দেবে না, বেতন দেবে না, বেতন হবে না বলে দিয়েছে বরফি। বলছে ও বাবা বাবা, পাটাকে তুলে দেবে। হ্যাঁ,
কি বেরিয়েছে?
ওর গায়ে র্যাশ বেরিয়েছে, ওটাই তো বলছিলাম। ওহ ওফ ওফ উফ উফ,
তাই ভাগো ভাগো, আর হবে না।
ভালো করে সেবা করো, নাহলে বেতন বন্ধ এই মাসে।
কোথায় গেলি নোংরা পায়ে?
গোটা চারদিকে চড়তে চড়তে বেরিয়ে যায়। বাবা।
পাগুলো পরিষ্কার করো।
ও যদি কোথাও চড়তে যায় বলো। সেবা করছো ভালো করে? ভালো করে সেবা করছো? হয়ে গেছে সেবা, হয়ে গেছে। আর সেবা হবে না, আর সেবা হবে না, বুঝেছিস? আর সেবা হবে না, কিছুতেই হবে না, আর সেবা হবে না, হবে না। Pack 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 pack.